সন্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অতি দ্রুত মরিচ গাছ বড় করার যে কৌশল সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা যে মরিচ ক্ষেতে দাঁড়িয়ে আছি, আমাদের মরিচ ক্ষেতের বয়স 20 দিন। 20 দিনের যে মরিচের গাছ কোয়ালিটি আছে, আপনারা দেখলে সত্যি মানে অবাক হয়ে যাবেন যে এত অল্প সময়ে এত দ্রুত মরিচ গাছ কিভাবে বড় হলো। তো সেই বিষয়টাই নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে থাকবে যে আমরা মরিচ গাছের প্রাথমিক থেকে শুরু করে কি ধরনের পরিচর্যা করলাম সে বিষয়ে থাকবে, এই পর্যন্ত কি ধরনের স্প্রে করলাম সেই বিষয়ে থাকবে, এবং আমরা মরিচ গাছে কতটুকু খুঁটি দিব, খুঁটির মাপ কতটুকু হবে সে বিষয়েও তথ্য থাকবে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা মরিচ গাছে এত দ্রুত বড় করার যে কৌশলটা এটা শিখতে পারবেন। তো দর্শক, আমি শুরু করতে যাচ্ছি যে বিষয়টা নিয়ে। আপনারা মরিচ গাছ দ্রুত বড় করার মূল ফোকাসটা করতে হবে চারাতে। যদি আপনার মরিচের চারা ভালো থাকে তাহলে কিন্তু অত দ্রুত মরিচ গাছ বৃদ্ধি হবে। তার জন্য কিন্তু অবশ্যই আপনারা যেখান থেকে চারা ক্রয় করবেন সেখানে কিন্তু অতি অবশ্যই বলবেন চারাটা বিশুদ্ধ কিনা বা চারাটা শোধন করে দিয়েছে কিনা। যদি আপনারা চারাটা শোধন করা থাকে তাহলে কিন্তু মরিচ গাছ অত দ্রুত বড় হবে, কারণ ব্যাকটেরিয়া will বা মরিচ গাছ মারা যাবে না। মারা যাওয়ার মূল প্রবলেমই হইল যে মারা যায় কিসের জন্য, সেটা হলো চারা শোধন করা থাকে না। যে চারা আপনার শুরু থেকেই চারাতে একটা রোগ নিয়ে চারা ফিল্ডে আসে, তারপরে কিন্তু আমরা জমিতে চারা দেওয়ার জন্য জমিতে চারা অধিক হারে মারা যায়। আমাদের চারাগুলা দেখেন, একটা চারাও কিন্তু জমিতে মারা যায়নি। এখনও গাছের কোয়ালিটি দেখেন খুব মাশাআল্লাহ সুন্দর আছে। প্রত্যেকটা গাছ যদি দেখায়, বয়স 20 দিন বয়সে আপনার মনেই করতে পারবেন না এত সুন্দর 20 দিনের বয়সের গাছ। তো এর জন্য কিন্তু আমাদের চারাটা বেসিক্যালি খুবই শোধন করা ছিল এবং ভালো মানের ভালো কোয়ালিটির চারাই কিন্তু আমরা জমিতে দিয়েছি। তো আকন্দ এগ্রো কিন্তু আপনাকে চারার বিষয়ে শতভাগ নিশ্চয়তা দিচ্ছে যে চারার কিন্তু শোধন প্রক্রিয়াটা ভালো। এজন্য কিন্তু আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছি যে মরিচ চাষ করতে গেলে কিভাবে মরিচ চাষ করলে ভালো ফলন পাবেন। যারা ভিডিওটা মিস করেছেন তারা কিন্তু ভিডিওটা দেখে আসতে পারেন। তো চারা আমি কিন্তু ওই ভিডিওতে বলেছি চারা কিভাবে শোধন করবেন সে বিষয়টা। তো চারা বেসিক্যালি দুইটা ভাবেই শোধন করা যায়, আমি সে বিষয়ে আলোচনা করেছি, আজকে আর সে বিষয়ে না বলি। তো আকন্দ এগ্রো এটুকু আপনাকে নিশ্চয়তা দিচ্ছে চারা শোধনের বিষয়ে খুব ফোকাস করে চারা যেন ফিল্ডে যায় ভালো রেজাল্ট করে এবং চারা যেন ফিল্ডে মৃতর হার কমে, যেন একটা চারাও মারা না যায়। তো এই বিষয়ে কিন্তু আকন্দ এগ্রো যথেষ্ট পরিমাণে সেন্স নিয়ে আপনাদের হাতে চারা তুলে দিচ্ছে। আমাদের চারার কোয়ালিটি গ্রোথ ভালো, এই জন্যই জমিতেও ভালো রেজাল্ট করে। তো আমরা কিন্তু প্রথমেতে একটা বিশুদ্ধ চারা জমিতে রোপণ করে দিয়েছি। তারপরে কিন্তু আমরা চারা জমিতে দেওয়ার পরপরেই আপনার গোড়াতে পানি দিয়ে দিচ্ছি, অল্প করে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় পানি দিয়ে দিচ্ছি, একদম কিন্তু ঢালাও সেচ দেইনি। আমরা কিন্তু তার 2 দিন পরে চারাটা হালকা লেগে ওঠার পরে আমরা কিন্তু জমিতে আপনার এই শুলি শুলি যেটা বলে আমরা কিন্তু সিঙ্গেল বেডে করেছি। সিঙ্গেল বেডে করার দরুন কিন্তু আমরা শুলি শুলি পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পরে আমরা কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছি, যেমন আলুর জমিতে আপনারা যেভাবে পানি দেন সেভাবে কিন্তু আমরা এই জমিতে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু চারা শিকড় নিয়ে নিছে, নতুন নতুন শিকড় নিয়ে নেওয়ার পরে কিন্তু চারা আপনার অতি দ্রুত বৃদ্ধি পেয়েছে। তো তারপরে স্টেপে আমরা স্প্রে করেছি ছত্রাকনাশক এবং কীটনাশক। তো আমরা কি ধরনের ছত্রাকনাশক, কি ধরনের কীটনাশক স্প্রে করলাম এবং কয়বার স্প্রে করলাম সে বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে পাবেন। এই ক্ষেত্রতে কিন্তু আমরা জাস্ট এই পর্যায়ে 3টি স্প্রে দিয়েছি। এই 20 দিনের মধ্যে আমরা জাস্ট 3টি স্প্রে দিয়েছি। তো 3টি স্প্রে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের গাছের কোয়ালিটি বলেন সব কিছু কিন্তু খুব সুন্দর আছে। তো আমরা কি 3টি স্প্রে দিয়েছি, আমরা যারা কৃষকদের হাতে শিডিউল স্প্রে তুলে দিই ওই শিডিউল স্প্রে মোতাবেক কিন্তু আমরাও জমিতে প্রয়োগ করে থাকি। তো প্রথমত আমরা পানি দেওয়ার পরে আমরা পরের দিন কিন্তু আমরা এই জমিতে ম্যানসার প্রতি লিটার পানিতে 2 গ্রাম, আর সাথে কিন্তু আমরা ক্যাপচার দিয়েছিলাম প্রতি 10 লিটার পানিতে 1 পাতা। এভাবে দিয়ে কিন্তু আমরা একবার স্প্রে করে দিয়েছি। তারপরে দ্বিতীয় পর্যায়ে আমরা তার 3-4 দিন পরে আমরা আরেকটি স্প্রে দিয়ে দিছি। যেহেতু আমরা পানি দিয়ে দিয়েছি জমিতে ছত্রাকের আক্রমণ হতে পারে বা গাছের প্রবলেম হতে পারে, এজন্য কিন্তু আমরা পরের স্টেপে দিয়েছিলাম মেনজেট। মেনজেট প্রতি লিটার পানিতে 2 মিলি, আর সাথে দিয়েছিলাম কিন্তু আমরা মোভেন্টো এনার্জি যেটা বাইরের, সেটা কিন্তু আমরা জমিতে দিয়েছিলাম। একই সাথে মোভেন্টো কিন্তু সাদা মাছি ইভেন অনেকগুলা পোকার বিরুদ্ধে কাজ করতে পারে। তো মোভেন্টোর সাথে কিন্তু আমরা লুমেকটিন যেটা লুফেনিউরন, সেটা কিন্তু আমরা 0.5 হারে পার লিটার পানিতে আমরা মিশিয়ে দ্বিতীয় স্প্রেটা সম্পূর্ণ করে দিয়েছিলাম। তারপরে কিন্তু আসি আমরা তৃতীয় স্প্রেতে। তৃতীয় স্প্রে আমরা তার 4 দিন থেকে 5 দিন পরে কিন্তু আমরা জমিতে তৃতীয় স্প্রে দিয়ে দিয়েছিলাম। তৃতীয় স্প্রেতে আমরা দিয়ে দিয়েছিলাম সাইমক্সালিন। সাইমক্সালিন সাথে এর মধ্যে কিন্তু দুইটা উপাদান থাকে দর্শক, সাইমক্সালিন প্লাস মেনকোজেব। তো সাইমক্সালিন মেনকোজেব দেওয়ার উদ্দেশ্য হলো যে এই সময় অতিরিক্ত খরা বা বৃষ্টির একটা আবহাওয়া দেখতে পাচ্ছেন, বৃষ্টি হইতে পারে, কিন্তু এটা কিন্তু পূর্ব প্রতিষেধক, যে পূর্ব যদি আপনার প্রিভেন্টিভ কেয়ার হিসেবে এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো কাজ করে। এই জন্য আমরা প্রিভেন্টিভ কেয়ার হিসেবে সাইমক্সালিন দিয়েছিলাম। সাইমক্সালিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম, আর সাথে দিয়েছিলাম কিন্তু আমরা ক্যাপচার প্রতি 10 লিটার পানিতে 1 পাতা। তো আমরা জাস্ট কিন্তু সামান্য 3টা ওষুধ মিক্স করে কিন্তু এই পর্যায়ে জমিতে স্প্রে করে দেওয়ার ফলে কিন্তু গাছটা একটা রকমের কোনো প্রবলেম নাই। প্রত্যেকটা গাছ যদি আমরা দেখাই কি সুন্দর আছে, এবং আপনারা খুশি হবেন প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি আপনার কুড়ি আসা শুরু করছে। প্রত্যেকটা গাছেই জালি দেখতে পাচ্ছেন, জালি আসা শুরু করছে প্রত্যেকটা গাছ। যেহেতু গাছের বয়স সবেমাত্র 20 দিন, অনেকের একটা ধারণা থাকে যে এই সময় নাকি মরিচ লাগাইলে খালি গাছ হয়, কিন্তু মরিচ নাকি হয় না। দেখেন 20 দিন বয়সে কি পরিমাণে অসংখ্য মরিচ আসা শুরু করছে। আর দর্শক একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এবার বেসিক্যালি 5টা জাত নিয়ে কাজ করতেছি। আমরা কিন্তু ইতোমধ্যে আকন্দ এগ্রোর সাথে যদি থাকেন তাহলে কিন্তু আপনারা 5টা জাতের ভিডিও দেখতে পারবেন যে 5টা জাত কী ধরনের পারফর্ম করে। আমরা কিন্তু অস্থির ওয়ান দিয়েছি, সুপার হট দিয়েছি, কিং হট 1102 দিয়েছি, বিজলি প্লাস 2020 দিয়েছি এবং ধূমকেতু দিয়েছি, রয়্যাল বুলেট দিয়েছি। 6টা মনে হয়ে গেল। এরকম 6টা জাত নিয়ে আমরা কাজ করতেছি। তো 6টা জাতের বেসিক্যালি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিও পাবেন, 6টা জাতের কোয়ালিটি কেমন আছে, গাছের কন্ডিশন কেমন আছে, কোন জাত স্প্রে কম লাগে, সব কিছু কিন্তু আকন্দ এগ্রোতে ভিডিও পাবেন আপনারা পর্যায়ক্রমে। তো আসি, আমাদের অলরেডি কিন্তু গাছ এই 3টি স্প্রেতেই কাজ হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই জমিতে হয়তোবা 2-1 দিন পরে আমরা কিন্তু এর মধ্যে একটা ভিটামিন প্রয়োগ করে দিব। তো ভিটামিন হিসেবে আমার পছন্দের তালিকায় যেটা থাকে সেটা হলো সিনজেন্টা কোম্পানির পোটোজিম, যেটাতে অনেক কিছু উপাদান মিক্স থাকে, যেটা গাছের জন্য এই স্টেজে খুবই ভালো কাজ করে। তো পোটোজিম দিতে পারেন। পোটোজিম যদি হাতের কাছে না পান তাহলে কিন্তু লিটেসন আপনারা দিতে পারেন। লিটোসেনও ভালো কাজ করে, এর মধ্যে অনেক কিছু উপাদান বিদ্যমান থাকে। তো লিটোসন কিন্তু এই পর্যায়ে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু গাছের কন্ডিশন কোয়ালিটি খুব ভালো হবে। এখন আসি আমরা এই মরিচ গাছের খুঁটি প্রদান। তো এখন কিন্তু গুরুত্বপূর্ণ একটা কাজ হলো, যখন আমরা সামনে কিন্তু ঝড় তুফানের দিন, ক্ষণে ক্ষণে বৃষ্টি আসবে, তারপরে হলো অনেক বাতাস প্রবাহিত হবে। এই সময় যদি আপনার গাছ হালাডোলা করে তাহলে কিন্তু গোড়া নষ্ট হয়ে যাবে, ইভেন গাছ কিন্তু আপনারা জমিতে মারা যাবে। এই সময় অতি অবশ্যই কিন্তু করবেন, গাছের বয়স যখন 15 থেকে 20 দিন বয়স তখন কিন্তু গাছের গোড়াতে খুঁটি প্রদান করবেন। তো খুঁটির সাইজ বা মাপ কতটুকু দিবেন, তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাপ দিয়ে থাকি। তবে আমি স্ট্যান্ডার্ড মাপ যেটা বলি সেটা হলো আমরা কয়েক বছরের ট্রায়ালে দেখেছি যে এই মাপের খুঁটি দিলে গাছের কোনো প্রবলেম হয় না এবং গাছ খুব ভালো থাকে। আপনারা এই সময়টাতে অবশ্যই একটা শক্ত খুঁটি সিলেক্ট করার চেষ্টা করবেন, যেটা হলো আমার বড় বাঁশ বলি বা অনেক ক্ষেত্রে অনেক বাঁশ হিসেবে প্রচলিত আছে। আমরা আমাদের এদিকে বড় বাঁশ বলে বা বাঁশনি বাঁশ বলে অনেক খুঁটি হয়, একটা বাঁশে প্রায় 500 550 খুঁটি হয়। তো এই বাঁশটা যদি সিলেক্ট করতে পারেন 500 550 খুঁটি আপনারা অনায়াসে পাবেন। তো আমরা এই 15 থেকে 20 দিন বয়সে কিন্তু অবশ্যই আপনারা খুঁটি দেওয়ার কাজটা সম্পূর্ণ করবেন। দেখেন আমাদের মোটামুটি খুঁটির কার্যক্রম শুরু করেছি, যদিও আমরা লেট করছি বিভিন্ন ব্যস্ততার জন্য আমরা সঠিক টাইমে খুঁটি আমরাও দিতে পারতেছি না, তবে আমরা চেষ্টা করতেছি গাছের 20 থেকে 15 দিন বয়সের মধ্যে গাছের খুঁটি দেওয়া। তো আপনারা এই বাঁশটা সিলেক্ট করে প্রতিটা বাঁশের 500 550 খুঁটি পেয়ে যাবেন। তার জন্য খুঁটির মাপটা হবে আপনার মিনিমাম যদি বলেন যে আমরা যেটা বলি হাত, সবাই আসলে চাষিরা কিন্তু ওই ইঞ্চি বা ফিট এটা ভাবতে অনেক দেরি হয়, সবাই খালি হাতের মাপ বলে। আমাকে অনেকে ফোন করে বলে খুঁটির সাইজ করতে দেবো, আমি যদি ইঞ্চি বা ফিটে বলতে চাই কেউ আপনার ওইভাবে বলেন যে ভাই হাতে বলেন। তো হাতে যদি বলি প্রত্যেকটা মানুষের একটা হাতের স্ট্যান্ডার্ড 18 ইঞ্চি হয়, এক হাত আর আপনার হাফ হাত দিবেন, মানে দেড় হাত যেটা বলি, দেড় হাত, সেটার মাপ প্রায় আপনার 29 ইঞ্চি বা 30 ইঞ্চি বা 24 ইঞ্চি 26 ইঞ্চি এরকম আসবে। 26 বা আমরা দেড় হাত একটা মিডিল মাপে রাখবেন, দেড় হাত টাইপের যদি খুঁটি দেন তাহলে যে দেখেন দর্শক আমরা কিন্তু খুঁটি দিয়ে দিয়েছি। তো এই গাছটা বেসিক্যালি কিন্তু অনেক লম্বা হবে, প্রায় 2-2.5 ফিট লম্বা হবে। কিন্তু এই জাতটার একটা বিশেষ সিস্টেম হলো, দেখেন মাত্র 20 দিন বয়সে এই গাছটার আপনার গাছের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু গুড়িটা অনেক মোটা। এই জাতটা একটা মোটা, প্রচুর পর্যাপ্ত মোটা হয়, এরকম মোটা হয়। তো এর জন্য কিন্তু খুঁটি জাস্ট গাছটা যাতে এই পর্যায়ে না হেলে ডোলা করে শক্ত হয়, তারপরে কিন্তু গাছ শিকড় নেওয়ার পরে এই গাছটা কিন্তু আর প্রবলেম হবে না ঝড় বৃষ্টিতে। কারণ আমরা এই যে খুঁটি দিয়েছি এই খুঁটির কাজ কিন্তু তখন আর গাছে লাগবে না, দরকার পড়বে না। কারণ এই অস্থিরওয়ান জাতটা বা সুপার হট জাতটা কিন্তু গাছ বেশি শক্ত হওয়ার দরুনও, যেহেতু গাছটা বেশি উঁচা হয়, এর সেই সাথে কিন্তু গাছের গোড়াটাও বেশি মোটা হয়, তখন কিন্তু এই খুঁটিটার আর কাজে লাগবে না। তার জন্য কিন্তু আমরা এই যে দেড় হাত খুঁটি নিয়েছি, এই খুঁটিটা যখন আমরা এর মধ্যে কিন্তু দুইটা বাঁধন দিয়ে দিব, দুইটা বাঁধন দিয়ে দেওয়ার পরে কিন্তু গাছ মোটামুটি শক্ত হয়ে যাবে। গাছটা যখন এই পর্যায়ে এসে যাবে তখন কিন্তু আর খুঁটি ওরকম কাজে লাগবে না। আমরা কিন্তু অনেক চাষি বলি 3 ফিট খুঁটি দেই, কিন্তু 3 ফিট খুঁটি আমি মনে করি না যথার্থ। কারণ হলো 3 ফিট খুঁটি দিলে কিন্তু আপনি ই করতে পারবেন না, পোষাইতে পারবেন না, আপনার অনেকটা বাঁশ লেগে যাবে। যদি আপনারা 3 ফিট খুঁটি দেন তাহলে কিন্তু অনেকটা বাঁশ লাগার দরুনও কামলা বেশি যাবে, লেবার কস্টিং বেশি হবে। আমি কিন্তু এই 1.5 ফিট খুঁটিটাই সাজেস্ট করি, কারণ হলো দুইটা বাঁধন যদি দিয়ে দিতে পারেন, গাছটা সোজা রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার গাছটা যখন গোড়াটা শক্ত হয়ে যাবে তখন কিন্তু গাছ আর প্রবলেম হবে না বা এই জাতীয় কোনো সমস্যা আপনারা ভোগ করবেন না। তো এই খুঁটিটা এই পর্যায়ে দিয়ে দুইটা বাঁধন দিয়ে দিবেন আর ইনশাল্লাহ সমস্যা হবে না। তো আমি খুঁটির মাপ, কীটনাশক সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করছি। আরও যদি কোনো বিষয়ে আপনাদের জানার থাকে যে মরিচ চাষের আরও কোনো পর্যায়ে, তাহলে অবশ্যই আকন্দ এগ্রোর সাথে থাকবেন।
তা আমাদের ফোন করবেন। আপনার মরিচের কোনো বিশেষ সমস্যা হলে আমরা কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত আছি। যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের কল করবেন বা মরিচের যে কোনো সমস্যার জন্য আমাদের ছবি ভিডিও পাঠিয়ে যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে কিন্তু আমরা তাৎক্ষণিক এর উত্তর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যত সম্ভব। তো আরও কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাদেরকে জানান বা আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করেন, বা কোনো ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন, তাহলে আমরা নেক্সট ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ। এই পর্যায়ে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।